বিসমিল্লাহির রহমানির রাহিম। তারুণ্যর প্রথম ভোট ন্যায় ও সত্যের পক্ষে হোক। সম্মানিত সকল ভোটার ভাই বোন বন্ধুগণ, মুসলমান ভোটারদের আসসালামু আলাইকুম, হিন্দু ভোটারদের আদাব, অন্যান্য জাতি ভোটারদের প্রতি জানাই নির্বাচনী শুভেচ্ছার স্বাগতম, স্বাগতম।
আসছে আগামী 12ই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার শুরু হতে যাচ্ছে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। উক্ত নির্বাচনে গাইবান্ধা 1 সুন্দরগঞ্জ আসনে স্বতন্ত্র সংসদ সদস্য পদপ্রার্থী।
আপনার আমার সবার সুপরিচিত একজন বিনয়ী মানুষ, সৎ, নির্ভীক, নিষ্ঠাবান, গরিবের বন্ধু, সাহসী ও যোগ্য সমাজসেবক, জনদরদি, অন্যায়ের প্রতিবাদকারী, ন্যায়ের পক্ষে কথা বলার একজন বলিষ্ঠ কণ্ঠস্বর, কণ্ঠস্বর।
সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজ, মাদক ও নারী নির্যাতন মুক্ত মানবিক সুন্দরগঞ্জ গড়ার লক্ষ্যে আপনাদের অতি আপনজন, আপনাদের সবার সুপরিচিত ও প্রিয় মুখ, সাবেক সফল উপজেলা চেয়ারম্যান ইঞ্জিনিয়ার মোস্তফা মহসিন সরদার টিপু ভাইকে ঢেকি মার্কায় আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করুন।
সেই সাথে সবাই বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, ভোট দিন, ভোট দিন,
ঢেকি মার্কায় ভোট দিন,
যোগ্য দেখে পক্ষ নিন,
ঢেকি মার্কায় ভোট দিন।
তোমার আমার মার্কা কি?
ঢেকি ছাড়া আবার কি?
জেগেছে জনতা, বেঁধেছে জোট,
ঢেকি মার্কাই দিবে ভোট।
জয়ের মালা পরবে কারা?
মহসিন ভাইয়ের ঢেকি মার্কার ভোটার যারা,
জয় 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 সবাই কয়,
ঢেকি মার্কার হবে জয়।
আপনার আমার মার্কা
ঢেকি মার্কা,
বিজয়ের মার্কা,
ঢেকি মার্কা,
ভাই বোনদের মার্কা,
ঢেকি মার্কা।
ভাই বোনদের বলে যাই,
মহসিন ভাইয়ের ঢেকি মার্কাই ভোট চাই।
গরিব দুঃখীর মার্কা
ঢেকি মার্কা,
আনতে হলে শুভ দিন।
মহসিন ভাইয়ের ঢেকি মার্কাই ভোট দিন।
মা বোনদের বলে যাই,
ঢেকি মার্কাই ভোট চাই।
তোমার ভাই আমার ভাই,
মহসিন ভাই, মহসিন ভাই,
চাচা চাচিদের মার্কা,
ঢেকি মার্কা।
উড়ন্ত পাখির চূড়ান্ত ডাক,
মহসিন ভাইয়ের ঢেকি মার্কা জিতে যাক।
মহাসিন ভাইয়ের পরিচয়,
গরিব দুঃখীর দরজাই,
সুখে দুঃখে যাকে পাই,
সে আমাদের মহসিন ভাই।
মহাসিন ভাইয়ের দুই নয়ন,
এলাকাবাসীর উন্নয়ন,
আর কোনো দাবি নাই।
মহসিন ভাইয়ের ঢেকি মার্কাই ভোট চাই।
12 তারিখ সারাদিন
ঢেকি মার্কাই ভোট দিন।
ও নানা ও নানি, তোমাদের মনের খবর আমি কিন্তু জানি।
তোমরা যাকে দিবে ভোট সে কিন্তু ভালো লোক।
তাই জয়ের মালা তারি হোক, ভাই ভাবিকে বলে যাই,
ঢেকি মার্কাই ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই,
ঢেকি মার্কাই ভোট চাই।
আর মাত্র কয়েকদিন
চিন্তা ভাবনা করে নিন,
সকাল সকাল কেন্দ্রে গিয়ে ঢেকি মার্কায় ভোট দিন।
নতুন ভোটারের প্রথম ভোট
মহাসিন ভাইয়ের পক্ষে হোক, মহাসিন ভাই ভালো লোক।
জয়ের মালা তারি হোক, জয়ের মালা তারি হোক।